গতবারের ipl এ VIRAT KOHLI এবং goutam gambhir লড়াই অন্যতম আলোচনার বিষয় হয়ে উঠেছিল। তৎকালীন লখনৌ সুপার জায়ান্টসের মেন্টর গম্ভীর একাধিকবার ঝামেলায় জড়িয়েছেন আরসিবির মেয়ে ক্রিকেটার কোহলির সঙ্গে। লখনৌর ক্রিকেটার নমিমুল হকও ঝামেলা করেছিলেন। সেই ঘটনার পর থেকে কোহলিকে একাধিকবার কটাক্ষ করেছেন গম্ভীর। অবশেষে একটি সাক্ষাৎকারে ব্যাটার কোহলির শ্রেষ্ঠতা মেনে নিলেন তিনি। জানিয়েছেন, কোহলির সঙ্গে মাঠের বাইরে কোনো ঝগড়া নেই তার। ভারত বনাম দক্ষিণ আফ্রিকা একটি ম্যাচ সম্প্রচারিক চ্যানেলের স্টুডিওর বিশ্লেষক হিসাবে হাজির ছিলেন গম্ভীর। সেখানে সঞ্চালক গম্ভীরকে একটি প্রশ্ন করেন। তিনি জিজ্ঞেস করেন, একদিনের ক্রিকেটে কোহলির পঞ্চাশতম শতরান এসেছিলেন কোন বোলারের বলে? গম্ভীর একটুও না ভেবে উত্তর দেন লকি ফার্গুসনের বলে। শুধু তাই নয়, গম্ভীর এটাও বলেছেন যে আসলে কোহলির সঙ্গে আমার লড়াই শুধু মাঠের ভেতরে, মাঠের বাইরে কিছু নেই। কথা বলার পরেই গম্ভীরের হাসি মন ছুঁয়ে গিয়েছে সমর্থকদের। এবারে ipl এর কলকাতা নাইট রাইডার্সের মেন্টর হয়েছে গম্ভীর। ফিরছেন পুরনো দল নিয়ে। নিলামে তার দলে প্রায় পঁচিশ কোটি টাকা দিয়ে কিনেছে মিচেল স্টার্ককে। সেই দাম সম্পর্কে বলতে গিয়ে গম্ভীর জানিয়েছেন এটাও, স্টার্কের কার্যত জোরে বোলিংয়েই কোচের দায়িত্ব দিতে চান। সে কারণে স্টার্কের জন্য বিপুল টাকা খরচ করা হয়েছে বলে জানান kkr এর দুবারের ipl জেতানোর প্রাক্তন অধিনায়ক।